হ্যাঁ আদম দিগিরে বাবাজিরাম, যুবক বন্ধুগণ, এই রজব মাসে আল্লাহ রসুল মেরাজে গেছেন রে। আল্লাহ তাআলা ইসলামের যত বিধিবিধান রয়েছে সবগুলা জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। শুধুমাত্র একটা ইবাদত নামাজ দুনিয়ার জমিনে পাঠায় নাই রে, দুনিয়ার জমিনে পাঠায় নাই। রসুলকে দুনিয়ার জমিন থেকে বোরাকে চড়িয়া সাত আসমান টপকায়া সিদরাতুল মুনতাহায় লইয়া ওইখানে আর একটা বাহনে করিয়া আল্লাহ তাআলা আরশে আজিমে নিচে রে বন্ধু বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য সাত আসমান টপকায়া সিদরাতুল মুনতাহা টপকায়া আরশে আজিমে লইয়া বন্ধু বন্ধু রে নামাজ হাদিয়া দিছে।
সুবহানাল্লাহ,
বাড়ি গিয়া বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবার যখন বন্ধু বন্ধুরে নামাজ হাদিয়া দিয়েছে, আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিবুল্লাহ রে, আদম আমি আল্লাহর জন্য পাগল, নূহ আমি আল্লাহর জন্য পাগল, ইব্রাহিম খলিল আমি আল্লাহর জন্য পাগল, ইসমাইল জবিবুল্লাহ আমি আল্লাহর জন্য পাগল রে, মুসা কালিমুল্লাহ আমি আল্লাহর জন্য পাগল, ঈসা রূহুল্লাহ আমি আল্লাহর জন্য পাগল। সকল নবীরা আমি আল্লাহকে চাই রে, আর আমি আল্লাহ চাই আপনি হাবিবকে।
আল্লাহু আকবার,
সকল নবীরা আমি আল্লাহকে চাই, আর আমি আল্লাহ আপনি হাবিবুল্লাহ রে চাই। ওগো নবীজি, এই কারণেই আপনাকে জমিন থেকে বোরাকে চড়িয়া সাত আসমান টপকায়া সিদরাতুল মুনতাহা টপকায়া আরশে আজিম লয়ে আসছি, শুধুমাত্র আপনার সঙ্গে আমার সাক্ষাৎ করার জন্য।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কর। ওগো নবীজি, আপনি বন্ধুরে আমি ভালোবাসি, আপনাকে না বানাইলে আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, আমি আপনার জন্য পাগল। ওগো পয়গম্বর, আপনাকে আমার বাড়ি আনছি, আপনাকে খালি হাতে বিদায় করতে পারি না। কথা কোন ঠিক কিনা? আপনি আমার বন্ধু, জানে দিগার, আপনার জন্য পাগল। ওগো পয়গম্বর, আপনাকে আমার বাড়ি আনছি, ওই যে মাকামে মাহমুদের মধ্যে বসে যান। বিশ্বনবীজি তখন বলবেন, মালিক আপনি আমাকে মাকামে মাহমুদের মধ্যে বসতে বলবেন না, আমি মাকামে মাহমুদের মধ্যে বসতে আসি নাই। ওগো মালিক, আমি যদি মাকামে মাহমুদের মধ্যে বসে যাই, কেননা মাকামে মাহমুদ এমন একটা চেয়ার যে নিজে নিজে হাঁটতে জানে, নিজে নিজে চলতে জানে, উঠতে জানে। ওগো মালিক, আমি যদি মাকামে মাহমুদের মধ্যে বসে যাই, আর মাকামে মাহমুদ যদি এমন অবস্থায় আমাকে নিয়ে আমার জান্নাতে উড়াল দেয়, আমার উম্মতের জন্য সুপারিশ করবে কে?
আল্লাহু আকবার,
আমি বসতে আসি নাই, আমার উম্মত গুলারে আপনি মাফ করে দেন। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার,
এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হাবিবুল্লাহ রে, আপনি আমার বাড়ি আসলেন, জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম। কোন নবীকে আমি আল্লাহ আমার বাড়ি আনি নাই, কোন পয়গাম্বর আমি আল্লাহকে দেখে নাই, কোন পয়গাম্বর আমি আল্লাহর সঙ্গে কথা বলে নাই। সুবহানাল্লাহ কোন।
আল্লাহ
শুধুমাত্র মুসা পয়গাম্বর তুর পাহাড়ে যাইয়া আমি আল্লাহর সঙ্গে কথা বলতো, তাও সরাসরি নয়, মুসার মধ্যে আর আমার মধ্যে সত্তর হাজার নূরের পর্দা থাকতো।
আল্লাহু আকবার,
ওগো পয়গাম্বর, আপনাকে আমার বাড়ি আনছি, কেমনে খালি হাতে বিদায় করি? ওগো নবীজি, আপনাকে আমি হাদিয়া দিলাম আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
আল্লাহু আকবার,
বলতে হবে না, বাড়ি গিয়ে বইলেন, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওগো পয়গাম্বর, আপনাকে খালি হাতে কেমনে বিদায় করি? আপনাকে আমি আল্লাহ আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম।
সুবহানাল্লাহ,
যেই মাত্র আল্লাহ রাসূল হাদিয়া পাইলেন, উম্মতের জন্য খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা হাদিয়া দিছে, কথা কন ঠিক কিনা? আল্লাহর বাড়িতে যাইয়া নামাজ দিলেন হাদিয়া কার জন্য? উম্মতের জন্য। যেই মাত্র রাসূলুল্লাহ হাদিয়া নিয়ে যখন আসতেছেন, মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর বাড়িতে নিলেন, বিদায় নিয়ে চলে যান। আল্লাহ তাআলা কি হাদিয়া দিল? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ, কত খুশি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিছে। মুসা পয়গম্বর বলে, আরে সর্বনাশ, কি করলেন, কি করলেন? আমার উম্মত এমন ঠেটা জাতি ছিল, এক ওয়াক্ত নামাজই পড়ে নাই, আপনার উম্মত কেমনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে? হাই সর্বনাশ, কি করছেন? জলদি করে যান, কমায় নিয়ে আসেন। সুবহানাল্লাহ কন, আরো আস্তে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যেই মাত্র শুনলো বিশ্বনবীজি আবার আল্লাহর কাছে গেলেন, ওগো মালিক কুমায়া দেন, পাঁচ ওয়াক্ত কুমায় দিলেন, আবার আসলেন আবার গেলেন, এইবারে নয় বার আপ ডাউন করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার আপ ডাউন করলো?
নয়বার।
আরে নয় বার আপ ডাউন করছে, লস হয় নাই, নয় বার আল্লাহর সঙ্গে দিদার করছে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এইবার নয় বারের বেলায় পাঁচ ওয়াক্ত লইয়া যখন যায়, মুসা পয়গম্বর বলে দাঁড়ান, কয় ওয়াক্ত? বলে পাঁচ। বলে পারবে না, কি করছেন যান, আবার কমায় নিয়ে আসেন, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না। এবার পয়গম্বর ডাক দে বলে, মুসারে আমার শরম করে, কেমনে যায় রে, আমার লজ্জা করে কেমনে যায়। এবার যদি আল্লাহর কাছে যায় বলি মালিক কমায়া দেন, পূর্বের মতো যদি আবার পাঁচ ওয়াক্ত কমায়া দেয় তাহলে তো আমার নামাজই থাকলো না।
আল্লাহু আকবার।
বোঝেন না কথা ঠিক কি না? তাহলে আমার হাদিয়া ছাড়া যাইতে হবে, আর যাব না। আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্তই লইয়া যাইতে চাই। সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা ডাক দে বলে, হাবিবুল্লাহ রে, আপনি না আইসা ভালো করছেন, আমি আল্লাহ বড় খুশি হইয়া গেছি।
আল্লাহু আকবার।
আরো জোরে বলিন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি না আইসা ভালো করছেন, ওগো পয়গাম্বর, আপনি পয়গাম্বরকে আমি আল্লাহ ঠকাতে চাই না। ওগো পয়গাম্বর, আপনি আমি আল্লাহর বাড়ি আসছেন, হাদিয়া দিয়েছিলাম পঞ্চাশ ওয়াক্ত, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিলাম। পয়গাম্বর মনে রাখবেন, আমি আল্লাহ ডিউটি কমাইছি, বেতন কমাই না।
আল্লাহু আকবার।
আমি আল্লাহ ডিউটি কমাই দিছি রে, বেতন কমাই নাই। ওগো নবীজি, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের সওয়াব তাদেরকে দিয়ে দে।
আল্লাহু আকবার।
আরো জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আমি ডিউটি কমাইছি, বেতন কমাই। এবার বিশ্বনবীজি ডাক দে বলে, মালিক আপনি আমারে ডাইকা সিদরাতুল মুনতাহায় পার কইরা আরশে আজিমে লইয়া আপনার সঙ্গে আমার দিদার করাইলেন। আমি পয়গাম্বর আপনাকে দেখলাম, আমার উম্মত তো দেখলো না। সুবহানাল্লাহ কন। আরে উম্মতের প্রতি কেমন দয়া, কেমন মায়া, আল্লাহর বাড়িতে যাইয়াও পয়গাম্বর উম্মতকে ভোলে না।
আল্লাহু আকবার।
ওগো ওগো মালিক, আমি তো আপনাকে দেখলাম, আমার উম্মত তো আপনাকে দেখলো না। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমার উম্মত কেমনে দেখবে ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিবুল্লাহ রে, আপনি পয়গাম্বরকে আমি আল্লাহ ঠকাইব না, আপনার উম্মতকে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, আপনার উম্মত যখন পাঁচবার নামাজে দাঁড়াবে, আমি পয়গাম্বরের সঙ্গে কথা বলেছি, মুসার সঙ্গে, মুসার সঙ্গে শুধু খালি কথা বলছি, কোন পয়গাম্বরের সঙ্গে কথা বলি নাই, শুধুমাত্র মুসার সঙ্গে তুর পাহাড়ে নিয়ে কথা বলেছি। ওগো পয়গাম্বর, মুসার মাঝখানে আর আমি আল্লাহর মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা থাকতো। মুসা পয়গাম্বর কথা বলতো, আমি সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে তার জবাব দিতাম। সুবহানাল্লাহ। ওগো পয়গাম্বর, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ আপনার উম্মতের সঙ্গে পাঁচবার দিদার করব।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
চিন্তা করবেন না, টেনশন করবেন না। ওগো বিশ্ব নবীজি, আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে, আমি আল্লাহ আপনার উম্মতের সামনে চলে যাব। তবে মনে রাখবেন, আপনার উম্মতের মাঝে আর আমি আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না।
আল্লাহু আকবার।
আরো জোরে বলি না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওগো পয়গম্বর, আপনাকে নিয়ে একবার দিদার করাইলাম, আর আপনার উম্মতের সঙ্গে প্রতিদিন পাঁচবার আমি আল্লাহ দিদার করব।
আল্লাহু আকবার।
এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আদম দিগের যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ, দিলের কানে কথাগুলো শুনবেন। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য রসুল না কতই কষ্ট করেছেন, কথা কন ঠিক কিনা? রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় রে, মরণ কালে পয়গম্বর আলীর নাম নিলেন না, ফাতেমার নাম নিলেন না, কারো নাম নিলেন না। পয়গম্বর মরণকালে শুধু বলতেছে, উম্মত রে, আসসালাত আসসালাত, আল্লাহু আকবার কোন, নামাজ নামাজ, উম্মত রে তোমরা নামাজ পড়িও, কেননা আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে।
আল্লাহ
আল্লাহ।
আল্লাহু আকবার।
এ দুনিয়ার মুসলমান, আজকে তো আমরা নামাজ পড়ি না, আবার যারা নামাজ পড়ে এদের নামাজ দেখে অনেক সময় শয়তানও হাসে, কথা কন ঠিক কিনা? নামাজ নিয়ে ঠাট্টা মস্কারি করে, কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা কুরআনে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিকে গুনাহের কাজ থেকে বিরত রাখে, কথা কন ঠিক কিনা? কিন্তু আজকে সমাজের মধ্যে মানুষ নামাজও পড়ে চুরিও করে, কথা কন ঠিক কিনা? নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে গীবত করে, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, আছে না নাই? আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় আছে, এই এলাকায় নাই বুঝি, কথা কন ঠিক কিনা? সব এলাকায় আছে না? নামাজও পড়ে সুদও খায়, ঘুষও খায়, মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, এতিমের মাল আত্মসাৎ করে, আছে না না? আল্লাহ তাআলা বললেন যে নামাজ পড়ে নামাজ তাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে, তাহলে আল্লাহ তাআলার কথা চিরসত্য, কথা কন ঠিক কিনা? তাহলে হুজুর এলাকার মধ্যে হাজী সাহেব নামাজ পড়ে, কিন্তু তার ঘরে টেলিভিশন, সে সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, মিথ্যা কথা বলে, গীবত করে, গুনাহের কাজ করে, কিন্তু হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে কেমনে সে গুনাহ করতে পারে? সে তো নামাজ পড়ে, কথা কন ঠিক কিনা? এটাও সত্য, আল্লাহটাও চিরসত্য, কিন্তু নামাজ পড়ে নামাজ নামাজ কবুল হয় না, কথা কন ঠিক কিনা? এই জন্যই সে গুনাহ থেকে বিরত থাকতে পারে না, কথা কন ঠিক কিনা? যে নামাজ পড়বে নামাজ তাকে গুনাহের কাজ থেকে বিরত রাখবে, কথা কন ঠিক কিনা? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহু আকবার।
নিশ্চয় নামাজ নামাজিকে গুনাহের কাজ থেকে বিরত রাখে। তাহলে সম্মানিত উপস্থিতি, আদম দিঘির ভাইয়েরা, বাবারা, যারা আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়ার মতো পড়তে হবে, কথা কন ঠিক কিনা? নামাজ নিয়ে ফাজলামো করা যাবে? নামাজ পড়েছিলেন সাহাবায়ে কেরাম, কেমনে নামাজ পড়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর ঢুকেছে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে হযরত আলীর পায়ে তীর ঢুকলো, তীর বাহির করতে পারে না। যে তীর বাহির করতে যায় হযরত আলী কান্না করে, তীর বাহির করতে দেয় না। বিশ্বনবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা এখন তীর বাহির করতে পারবে না, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তার পা থেকে তীর বাহির করিও।
আল্লাহু আকবার।
চিন্তা করছেন নি? হযরতে আলী যখন নামাজে দাঁড়াইছে, সাহাবায়ে কেরামরা তার পা থেকে তীর বাহির করছে, নড়েও নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকে আমরা নামাজ পড়তে গেলাম, মসজিদে যদি পায়ে একটা মশা লাগে, এমন জোরে থাপড়া মারি ঘর থেকে শোনা যায়।
মিথ্যা বললাম? তাহলে তাদের নামাজ আর আমাদের নামাজ পার্থক্য আছে না নাই? আরে হযরত ওমর যখন নামাজে দাঁড়াইছে, নামাজরত অবস্থায় তাকে ঘাতক আঘাত করেছিল। হযরত ওমরকে কিন্তু নামাজের মধ্যে আঘাত করা হয়েছে, কথা কোন ঠিক কিনা? বলে ইহুদি সে মুসলমান সেজেছে, ইমানদার সেজেছে, প্রকৃত সে মুসলমান নয়, ইমানদার নয়। মুসলমান সেজে যখন মসজিদের মধ্যে ঢুকছে, তার হাতের মধ্যে একটা খঞ্জর ছিল, দুই দিকেই তার মুখ ছিল, মাঝখানে ধরার জায়গা, অর্থাৎ এমন একটা খঞ্জর যার দুই দিকেই মাথা ছিল। এই খঞ্জরটা নিয়ে ওই ঘাতক, ওই ইহুদি, ওই নাসারার বাচ্চা নাসারা গায়ে একটা চাদর দিয়ে হাতের মধ্যে ছুরিটা গোপনে নিয়ে যখন সবার আগে মসজিদে চলে গেল, মসজিদে যাওয়ার পরে মুয়াজ্জিনের আগের কাতারে দাঁড়ালো, অর্থাৎ হযরতে ওমর তো ইমাম, হযরতে ওমরের পিছনে দাঁড়ালো। হযরতে ওমর বরাবর যখন দাঁড়াইছে, যখন নামাজ শুরু হয়ে যায়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, কেবলমাত্র সূরা মিলাবেন, এমত অবস্থায় ঘাতকের বাচ্চা ঘাতক, ইহুদির বাচ্চা ইহুদি নামাজের মধ্যে হযরতে ওমরের পাকস্থলীর মধ্যে আঘাত করছে। হযরতে ওমরকে আবার একটা আঘাত করছে তার পাঁজরে। হযরতে ওমর জায়গায় পড়ে গেছে, কিন্তু পড়ার আগে পিছন থেকে আরেকজন সাহাবীকে নামাজের জায়গায় দাঁড় করায়া দিছে। সুবহানাল্লাহ। এরপরে ওই ঘাতকের বাচ্চা ইহুদির বাচ্চা যখন সামনে থেকে যখন পিছন দিকে যায়, ওই খঞ্জর দ্বারা আরো আট দশজন সাহাবীকে জায়গায় হত্যা করছে। এবার যখন মসজিদ থেকে বের হয়, আরো একজন সাহাবী একটা চাদর তার দিকে উড়াইয়া মারছে। ওই চাদরের যখন তার উপরে পড়ছে, ওই ইহুদির বাচ্চা, কাফেরের বাচ্চা তখন মসজিদের মধ্যে পড়ে যায়। পরে তাকেও সাইজ করা হয়েছে, তারও ব্যবস্থা করা হয়েছে। এরপরে যখন রাষ্ট্রীয় কোষাগার থেকে হযরতে ওমরের যখন চিকিৎসার ব্যবস্থা করা হয়, হযরতে ওমরের জ্ঞান ফিরে না। হযরতে ওমরকে যখন খাবার খাওয়ানো হয়, দুধ পান করানো হয় রে, পাকস্থলী দিয়ে পড়ে যায়। আল্লাহু আকবার কর। হযরতে ওমরকে যখন দুধ পান করানো হয়, পাকস্থলীর ভিতর দিয়ে দুধখানা বাহির হয়ে যায়। এবার যখন চিকিৎসক এলান করে দিল হযরতে ওমরকে বাঁচানো যাবে না, এর পরের খলিফা নিযুক্ত কর। হযরতে ওমরের যখন জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরার সঙ্গে সঙ্গে ও মা ও বাবা বলে চিৎকার দেয় নাই, আমাকে কে হত্যা করছে, আমাকে কে আঘাত করছে এই কথা বলে নাই, আমার পরে কে নেতা হবে এই কথা বলে নাই।
আমার পরে কে নেতা হবে, কে খলিফা হবে, এই কথা বলে নাই। হযরতে ওমরের জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ভাইরে, আমি যে নামাজরত অবস্থায় জ্ঞান হারাইয়া ফেলেছি, তোমরা বলো না ওই দিনের নামাজ কি কমপ্লিট হয়েছিল?
আল্লাহু আকবার।
তোমরা বলো না ওই দিনের নামাজ কি হয়েছিল? তাহলে সাহাবায়ে কেরামরা নামাজের প্রতি কেমন গুরুত্ব ছিল তাদের, কথা কন ঠিক কিনা? আজকে আমাদের নামাজের প্রতি অলসতা, অবহেলা, কথা কন ঠিক কিনা? নামাজ পড়ি না। তবে মনে রাখবেন, জাহান্নামীরা বলতেছে জান্নাতীরা শোন, আমরা জাহান্নামের মধ্যে আসছি এক নাম্বার কারণ কি না পড়া। আওয়াজ দেন, কি না পড়া?
নামাজ না পড়া।
আরো জোরে বলেন, কি না পড়া? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহু আকবার।
এক নাম্বার কারণ কি না পড়া, নামাজ পড়া। এই নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে চলে আসছি। আরে বিশ্ব নবীজি উম্মতের জন্য কেমন পাগল। বিশ্ব নবীজি এই দুনিয়ার জমিনে রওজায়ে আতহারে শুয়ে আছে, কথা কন ঠিক কিনা? আরে লক্ষ লক্ষ পয়গাম্বর দুনিয়াতে আল্লাহ পাঠাইছে, সকল পয়গাম্বরের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর কাছে চলে গেছে। কোন নবী দুনিয়ার জমিনে নাই, শুধুমাত্র আমার আপনার পয়গাম্বর হাবিবুল্লাহ দুনিয়ার জমিনে মদিনায় রয়ে গেছে। আল্লাহু আকবার কয়।
আল্লাহু আকবার।
পয়গাম্বর কয়, মালিক আমি যদি আপনার কাছে চলে যাই, আমার উম্মত গুলা দুনিয়ার জমিনে থাকবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার উম্মত একা থাকবে, আমার উম্মতকে ছেড়ে আমি পয়গাম্বর কেমনে যাই? আমি উম্মতের মাঝেই থাকতে চাই।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে যেই দিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, ইসরাফিল যখন প্রথম সিংহায় ফুৎকার দিবে রে, প্রথম সিংহার ফুৎকারে পৃথিবীর মধ্যে যত জীবিত মানুষ আছে, যার মধ্যে জান আছে, প্রাণ আছে, হযরত ইসরাফিলের প্রথম সিংহার ফুৎকারে সবাই মারা যাবে, কেউ জীবিত থাকবে না, কোনো প্রাণী জীবিত থাকবে না। যার মধ্যে জান আছে, প্রাণ আছে, সকলের ইন্তেকাল হবে, কেউ আর থাকবে না। এরপরে আল্লাহ তাআলা হযরত ইসরাফিলকে বলবে, ইসরাফিল তুমি দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুৎকার দাও। হযরত ইসরাফিল যখন দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুৎকার দিবেন, আসমান ফার যায়েঙ্গি, জমিন পর জলজলা হোগা, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। अल्लाहु আকবার।
আল্লাহু আকবার।
মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। এই দুনিয়ার জমিনে হযরত ইসরাফিলের দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আসমান ফেটে যাবে, তারকাগুলা খসে খসে পড়বে, চন্দ্র খসে পড়বে, সূর্য খসে পড়বে, এই দুনিয়ার জমিনে জলজলা সৃষ্টি হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে রে। এই জমিনে কোনটা বাংলাদেশ আর কোনটা ইন্ডিয়া চিনার কায়দা নাই, মানুষ চিনতে পারবে না। বলে পুরা পৃথিবীর সমান হয়ে সমতল ভূমিতে কায়েম হয়ে এবার হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, বিচার হবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। এমত অবস্থায় আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা দুনিয়ার জমিনে পাঠাবে, একজন হযরতে জিবরিল, অপরজন হযরতে মিকাইল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হ্যাঁ জিবরাইল, যা রে, আর দুনিয়ার জমিনে কেউ নাই, আমার বন্ধু মদিনার মধ্যে শুয়ে আছে, রওজায়ে আতহারের মধ্যে শুয়ে আছে। যা রে জিবরাইল, আমার হাবিবুল্লাহ রে সালাম জানাও, আমার আল্লাহ সালাম জানিয়েছেন। যারে জিবরাইল মিকাইল আমার হাবিবুল্লাহর রওজায়ে আতহার থেকে উঠায়া আমি আল্লাহর বাড়ি নিয়ে আয়। আল্লাহু আকবার। এবার জিবরাইল মিকাইল দুনিয়ার জমিনে চলে আসবে, হাসরের মাঠ যেই কায়েম হয়ে যাবে, রসুলের রওজায় চলে আসবে, সালাম দিবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন, আপনাকে নেওয়ার জন্য আমরা এসেছি। বিশ্ব নবীজি রওজায়ে আতহারের ভিতর থেকে সালামের উত্তর দিবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার বিশ্ব নবীজি রওজায়ে আতহার থেকে উঠবেন, জিবরাইল তাকায়া দেখে রে বিশ্ব নবীজির চেহারার মধ্যে কাদা মাখা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে বিশ্ব নবীজির কাপড়ের মধ্যে কাদা লাগানো, চেহারার মধ্যে কাদা লাগানো। বিশ্ব নবীজি রওজায় আতহার থেকে উঠাইয়া দেখবে জিবরাইল মিকাইল দাঁড়ানো। বিশ্ব নবীজি কান্না শুরু করে দিয়ে বলবেন, হ্যাঁ জিবরাইল, আমার উম্মত কোথায় রে? আমার উম্মতকে ছাড়া কেমনে আসছো? আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
আরে তোমরা দুইজন কেন? আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়? আমার অনুপস্থিতিতে মনে হয় আল্লাহ তাআলা বিচার করে আমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার।
আউযুবিল্লাহ।
এ জিবরাইল, তোমরা একা কেন আসছো রে? আমার উম্মত কোথায় রে? আল্লাহ তাআলা তো আমার সামনে আমার একটা উম্মতকেও জাহান্নামে দিবেন না। আমার অনুপস্থিতিতে মনে হয় আল্লাহ তাআলা বিচার শেষ করে হাশরের মাঠ কায়েম করে আমার উম্মত গুলারে আমার অনুপস্থিতিতে জাহান্নামে দিয়ে দিছে। আয় রে, তোমরা সবার শেষে কেন আসলা? আগে কেন আসলা না? আমার উম্মত গুলা কোথায়? আমার উম্মত কোথায়? আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এবার জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, হাবিবুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে ছাড়া কেমনে বিচার করে? আপনার উম্মতের এখনো পর্যন্ত বিচার হয় না। আর জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আপনার উম্মতের বিচার হয় নাই। আল্লাহ তাআলা কথা দিয়েছে আপনাকে আল্লাহর ডান পাশে বসাইয়া আল্লাহ তাআলা আপনার উম্মতের বিচার করে আপনার প্রতিটি উম্মতকে জান্নাতে দিয়ে দিবে।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। ওগো নবীজি, একটা প্রশ্নের উত্তর দিবেননি? বিশ্ব নবীজি বলেন, জিবরাইল কি প্রশ্ন করতে চাও বলো। ওগো নবীজি, আপনার চেহারা মোবারকের মধ্যে কেন কাদা লাগা? আপনার কাপড়ের মধ্যে কেন কাদা লাগা? আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
জিবরাইল ডাক দে বলেন, বিশ্ব নবীজি ডাক দে বলে, জিবরাইল রে, আমি পয়গম্বর তেষট্টিটা বছর উম্মতের জন্য দুনিয়ার জমিনে কান্না করেছি। আরে জিবরাইল, মরণকালেও আমি আমার উম্মতের জন্য কান্না করেছি। আমি আমার আমি পয়গম্বর আমার উম্মতের জন্য আসমানে যাই নাই, দুনিয়ার জমিনে পড়ে রয়েছি। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
এ জিবরাইল, আমি পয়গম্বরের চেহারার মধ্যে কেন কাদা জানো? আমি পয়গম্বর কবরের মধ্যে আমার রওজার মধ্যে শুয়ে শুয়ে আমার উম্মতের জন্য কান্না করেছি। কান্না করে করে ওই চোখের পানিতে কাদা হয়ে, আরে জিবরাইল, আমি পয়গম্বরের চেহারার মধ্যে লেগে গিয়েছে।
আল্লাহু আকবার।
আরো জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই নবীকে আমরা ভালোবাসি কি বাসি না? আরে রসুল বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি রসুলের সুন্নাতকে ভালোবাসে তারা আমি রসুলকে ভালোবাসলো, আর আমি রসুলকে যারা ভালোবাসলো রে তারা আমি রসুলের সঙ্গেই জান্নাতে যাবে।
আল্লাহু আকবার।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রসুলের সুন্নত মানতে হবে কি হবে না?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলে লাগবে কি লাগবে না? রসুলকে অনুসরণ করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার হাবিবুল্লাহরে ভালোবাসো, আমার হাবিবকে অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় রে, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই রে, তারা যেন আপনি পয়গম্বরকেই সর্বপ্রথম ভালোবাসে। আল্লাহু আকবার কন। ওগো নবীজি শুধু ভালোবাসে না, আপনি রসুলকে যারা অনুসরণ করবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে রসুলকে ভালোবাসতে হবে কি হবে না? কারা কারা ভালোবাসবে দুই কান হাত উঠে দেখান আল্লাহ। আমরা প্রত্যেকে রসুলকে ভালোবাসি। যারা দাড়ি কাটছেন আগামীকাল থেকে তওবা করে দাড়ি রাখবেন ইনশাআল্লাহ। আমরা তো রসুলকে দেখি নাই, কথা কন ঠিক কি না? সবাই আমার সাথে বলেন, আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি, ঠিক কি না?